আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিক সূচক ও লগারিদম অধ্যায়ের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকে আমরা আট নম্বর অঙ্কের সমাধান করব। তো আট নম্বর অঙ্কটি হলো three to the power m plus one by three to the power m whole to the power m minus one ভাগ nine to the power m plus one ভাগ হলো three to the power m minus one to the power m plus one। এটা সমাধান করতে হবে। তো আমরা এই অঙ্কটির শুরুতে পাওয়ারের কাজগুলো আগে করব। তার মানে three to the power m plus one যেমনি আছে অমনি থাক। তাহলে থ্রি টু the পাওয়ার, আমরা জানি পাওয়ারের উপরে যদি পাওয়ার থাকে তাহলে কি হয়? গুণ হয়। তাহলে এই এম দ্বারা উভয়ের সাথে কি গুণ অবস্থায় আছে? তাহলে এম আর এম যদি গুণ দিই তাহলে কি হবে? এম স্কোয়ার, মাইনাস চিহ্ন মাইনাস, এম আর ওয়ান গুণ দিলে এম হবে। তাহলে ভাগকে যখন আমরা গুণ দিয়ে দিব তাহলে লব হর হয়ে যাবে, হর লব হয়ে যাবে। তাহলে আম- এটা উপরে চলে যাবে। পাওয়ার উপরে পাওয়ার থাকলে গুণ হয়। তাহলে আমরা জানি a plus b into a minus b, power যদি গুণাকার থাকে তাহলে এই সূত্র পড়ে যায়, মানে ফর্মুলা এটাই। তার মানে a plus b into a minus b যদি কল্পনা করি তাহলে আমাদের সূত্রটা হলো m square minus one square, তার মানে square minus b square। One power না দিলে কোনো সমস্যা নাই। তাহলে এখানে যেহেতু আমাদের ভিত্তি সবগুলো থ্রি আকারে, তাহলে আমাদের নাইন কে আমরা ভাঙাবো। তাহলে থ্রি স্কোয়ার করলে তাহলে নাইন হয়। তাহলে অবশ্যই তাহলে এম প্লাস ওয়ান এই আকারে রেখে দিলাম। আচ্ছা, তাহলে আমরা জানি ভাগের সময় পাওয়ার কি হয়? বিয়োগ হয়। তাহলে three to the power m plus one যেমনি আছে অমনি থাক, ভাগের সময় পাওয়ার বিয়োগ, তার মানে মাইনাস এম স্কোয়ার, মাইনাসে মাইনাসে প্লাস এম গুণন থ্রি টু the পাওয়ার, তাহলে এম স্কোয়ার মাইনাস ওয়ান। অনুরূপ ভাবে এই পাশে তাই ভাগের সময় পাওয়ার বিয়োগ হবে। তাহলে এখানে একটা লাইন করা যায়, সেটা হলো টু আর এম যদি গুণ করি তাহলে টু এম হবে, আর ভাগের সময় পাওয়ার যেহেতু বিয়োগ হবে তাহলে মাইনাস টু এম। তাহলে টু আর ওয়ান যদি গুণ করি তাহলে দুই একে দুই। তাহলে এটা আমরা যদি কি ভাগের সময় পাওয়ার তাহলে বিয়োগ হবে মাইনাস টু। আচ্ছা, three to the power m R M যদি যোগ করি তাহলে two m minus m square এই হলো প্লাস ওয়ান। আমরা জানি গুণের সময় পাওয়ার কি হয়? যোগ হয়। তাহলে এতটুকু আমরা লিখছি। তাহলে ভিত্তি ভিত্তি যেহেতু মিল আছে, তাহলে গুণের সময় পাওয়ার যোগ হলে তাহলে plus m square minus two m, minus two থেকে মাইনাস টু আর মাইনাস ওয়ান যদি আমরা কি করি, যোগ করি, তাহলে মাইনাস কি হয়? থ্রি হয়।
তাহলে three to the power minus two m R plus two M A কাটা, প্লাস এম স্কোয়ার আর মাইনাস এম স্কোয়ারে কাটা, তাহলে মাইনাস থ্রি থেকে প্লাস ওয়ান গেলে মাইনাস টু হয়। তাহলে এটা কোন ফর্মুলার মধ্যে পড়ছে সেটা হলো a to the power minus n সমান আমরা সূত্র জানি one by a to the power n, তার মানে থ্রি থ্রি স্কোয়ার তাহলে সমান ওয়ান বাই নাইন, এটাই আমাদের উত্তর। তাহলে এগারো নাম্বার অঙ্কগুলো প্রমাণ করতে হবে। প্রমাণ করো four to the power n minus one by two to the power n minus one সমান two to the power n plus one, বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করতে হবে। তো আমরা প্রথমত বাম পক্ষ থেকে অঙ্কটা শুরু করব। বাম পক্ষ হলো four to the power n minus one ভাগ হলো two to the power n minus one. তাহলে নিচে যেহেতু ভিত্তি টু আকারে আছে, তাহলে আমরা অবশ্যই ফোর কে ভাঙিয়ে ফেলবো পাওয়ার আকারে। তাহলে আমরা ফোর কে কিভাবে ভাঙান যায়, দুই দুই পাওয়ার দিলে আমরা জানি ফোর, টু স্কোয়ার, তাহলে ফোর হয়, আর পাওয়ার এখানে এইভাবে আছে, এই আকারে ভাঙানো যায়। আরেকটা হলো two to the power n R square মারা যায়, তাহলে তাও four to the power n ই ফিরবে, এটাও four to the power n ই ফিরে। আচ্ছা, তো আমাদের রাইট হ্যান্ড সাইড যদি two to the power n plus one এই আকারে যদি নিয়ে আসতে চাই, তাহলে আমাদের এই ফর্মুলা আকারে যদি ভাঙাই, তাহলে two to the power n কে যদি এ কল্পনা করি তাহলে এ স্কোয়ার, আর এখানে আমাদের কি ওয়ান আছে, তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান মানে পাওয়ার থাকলো যা না থাকলো তাই, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সমান আমরা সূত্র জানি a plus b into a minus b, এই ফর্মুলায় পড়ে, তাহলে মাইনাস মাইনাস কাটা গেলে প্লাসটাই থাকে। তো আমরা অঙ্কটা শুরু করব two to the power n whole square minus one, নিচে যা আছে তাই থাকবে। আচ্ছা, আমরা যদি two to the power n কে যদি এ কল্পনা করি তাহলে এ স্কোয়ার মাইনাস ওয়ান সমান বি স্কোয়ার সমান আমরা সূত্র জানি হলো a plus b into a minus b, এটা মূলত উৎপাদকের সূত্র, নিচে যা আছে তাই থাকবে। আচ্ছা, তাহলে মাইনাস আর মাইনাসে কি কাটা, তাহলে থাকবে কি two to the power n plus one সমান এটা কি রাইট হ্যান্ড সাইড প্রমাণিত। দুঃখিত, আমরা নয় নম্বর অঙ্কটিকে এগারো নম্বর বলে চিহ্নিত করছি, ওটা ওটা আসলে তো ওটা আসলে নয় নম্বর অঙ্ক, এবং আমরা দশ নম্বর অঙ্কটি স্কিপ করে পরবর্তীতে করে দেব। আমরা এখন এগারো নম্বর অঙ্কটি সমাধান করব। তো এগারো নম্বর ডাকটি হলো a to the power l ভাগ হলো a to the power m whole to the power n into a to the power m by a to the power n whole to the power l into a to the power n ভাগ a to the power l whole to the power m সমান ওয়ান প্রমাণ করতে হবে। তো এটা আমরা বাম পক্ষ থেকে অঙ্কটা শুরু করব।
বাম পক্ষটি হলো a to the power L ভাগ হলো a to the power M whole to the power N into a to the power M ভাগ হলো a to the power N whole to the power L into a to the power N by a to the power L whole to the power M. আমরা জানি গুণ অথবা ভাগ এই সমস্তের উপর যদি কি পাওয়ার থেকে বন্টন করে দেওয়া যায়, সেটা হলো A B to the power N যদি থাকে, এই এন পাওয়ারটা এ এর উপর দেওয়া যায়, বি এর উপর দেওয়া যায়, তাহলে এর বন্টন বিধি। তথাপি A by B to the power N যদি থাকে, এই পাওয়ারটা এর উপর দেওয়া যায়, বি এর উপরেও দেওয়া যায়। এখানে যে কাজটা করছি অনুরূপ ভাবে এখানেও তাই করব। যেমন a to the power N L, a to the power M L, sorry M N পাওয়ারের কাজ করলাম আমরা। তাহলে এই পাওয়ারটা এটার উপর আছে, এই পাওয়ারটা এর উপর আছে, তাহলে a to the power M L by a to the power N L into power, তাহলে কি হবে a to the power M N by a to the power M L. তাহলে a to the power M L R a to the power M L কাটা, a to the power N L R a to the power N L কাটা, a to the power M L a to the power M L কাটা দেওয়া যায়, তাহলে কি থাকলো ওয়ান সমান সমান রাইট হ্যান্ড সাইড। এটাই প্রমাণিত।